বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি যদি কোনো সাধক বা কোনো মানুষ মুর্শিদ ধরবে বা কোনো মানুষ নিজের যৌনতাকে রক্ষণাবেক্ষণ করবে বা নিজের যৌন অত্যাচার থেকে রক্ষা পাবে, সেই ধরনের কিছু আলোচনা। আরেকটা বিষয় হলো কি, যে মানুষ এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে অনেক পরীক্ষার সম্মুখীন হইতে হয়। তাই আমি বলবো, বিশেষ করে এই আলোচনাটি যারা সাধন পথে নেমেছে, যারা মুর্শিদ পথে নেমেছে, তাদের জন্যই এই আলোচনাটি খুব কার্যকরিতা এবং জীবনে জয়লাভ করার মতো কিছু একটা। আজকের মূলত আলোচনা হলো কি, যে আপনি যদি শত শত উলঙ্গ নারীর মাঝে, উলঙ্গ সুন্দরী রূপসী নারীর মাঝখানে, শত শত এরকম নারীর মাঝখানে আপনি বসে থাকবেন, আপনার যৌনতা আপনি নিজে রক্ষা করে চলবেন এবং আপনার মধ্যে যে গোপনাঙ্গ পুরুষাঙ্গ সেটা একটু নড়বে না, চুপ হয়ে থাকবে। সেটি কোন সাধনে, সেটি কোন কর্ম করলে, কোন কৌশলে, সেটি শত শত উলঙ্গ নারীর মধ্যে বসে থেকেও আপনি নিজেকে ঠিক রাখবেন। নিজেকে এমনই ঠিক রাখবেন যে আপনাকে সেই নারীরা পিতা বলে ভাববে এবং আপনি সেই নারীদেরকে মা বলে সম্বর্ধনা করে ফেলবেন। আচ্ছা, সেটি মুখে যদি মা বলেন, অন্তরে যদি থাকে অন্য কিছু, তাহলে কিন্তু হবে না। তবে সেই সাধনাটি আমি তুলে ধরব যে আপনি শত শত উলঙ্গ সুন্দরী রূপসী নারীর মাঝখানে বসেও আপনার যৌনতাকে আপনি রক্ষণাবেক্ষণ করবেন এবং সেই যৌনতা, সেই শক্তি থাকা সত্ত্বেও সেই পুরুষাঙ্গ স্থির হয়ে সে থাকবে, কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে তার কোনো উত্তেজনা এসেছে কিনা। সেই রকম হতে হলে আপনার কি কি করতে হবে। দেখুন, এই পৃথিবীতে অনেক সাধুদেরকে পরীক্ষা করতে যাইয়া দেখা যায় অনেকের বেলায় এটা ঘটেছে যে তাকে দাওয়াত করেছে, তাকে একটা রুম দিয়েছে থাকার জন্য এবং দেখা গেছে তাদের সেই ব্যক্তির সেবার জন্য, সেই সাধু মানুষটির সেবার জন্য দেখা গেছে যে কিছু মানুষ, কিছু মহিলা মানুষ সুন্দরী রূপসী রেখে দিয়েছে, তাদের অশ্লীল তাদের জামা কাপড় এবং শরীরের অনেক অংশই দেখা যায়। এরকম লোভনীয় বস্তু বা জামা পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে যে তোমরা তাদের সেবায় থাকো।
যে সাধুটি আমার ঘরে এসেছে তাকে তোমরা সেবা করো, সে কি চায় তাকে দাও, সে যা চায় তাই দেবে, যদি তোমার দেহটাকে চায় তোমরা তাই দেবে। তখন সেই সাধু দেখতে পাচ্ছে তার কাছে খাবার নিয়ে আসছে, তাদেরকে খাওয়াচ্ছে, কিন্তু সেই সাধু খাবার খেলেও তাদের দিকে ফিরে তাকায়নি, সে নিচের দিকে তাকিয়ে খাচ্ছে। তারা কত রকমের ভঙ্গিমা করছে, শরীরের কাপড়ও ফেলে দিচ্ছে, তারপরেও তাদের দিকে তার দৃষ্টি নেই। আর ওই সময়ে তার মুর্শিদ তার গুরুর কথা মনে পড়ে গেছে যে হে গুরু, আমি তো অনেক বড় পরীক্ষায় পড়ে গেছি, তোমার সাহায্য ছাড়া তো আমার উপায় নেই। আমি এই শত শত নারীর মধ্যে এত সুন্দরী রূপসী, যার দিকে তাকালে চোখ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়, এমন ব্যক্তিরা, এমন মহিলারা, এমন নারীরা অশ্লীলভাবে আমার সামনে আসছে, অশ্লীল ইঙ্গিত করছে, আমাকে তুমি এখান থেকে রক্ষা করো। সর্বপ্রথম আপনার মনে মনে এই মুর্শিদের, এই গুরুর, এই গাউসুল আজমের সাহায্য চাইতে হবে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বারটি হলো কি, যে আপনি দৃষ্টি তো নিক্ষেপ করবেন না, আর যদিও দৃষ্টি চলে যায় তখন তাকে মায়ের নজরে দেখবেন যে সে আমার মা, আমি এরকমই একটা নারীর ঘরে জন্ম নিয়েছি। যখন আপনি মায়ের দৃষ্টি নিক্ষেপ করবেন এবং আপনার দিকে যে নারী অশ্লীলভাবে এসে আপনাকে কিছু বলছে, তখন আপনি তার দিকে তাকিয়ে বলবেন, মা, মা, আপনি নিজেকে সংযত করুন, আমার সেবা হয়েছে, আপনারা এখন চলে যান, আমার সেবা হয়ে গেছে। আচ্ছা, এরপরেও দেখা যায় এই নারীকে যখন মা বলা হয়েছে, এই নারীটি চলে গেছে, তখন অন্য কোনো নারী আবার এসেছে, তার সামনে কি সুন্দর আচরণ, কি সুন্দর মধুময় কথা বলছে এবং অশ্লীল পোশাক তাকে দেখাচ্ছে, শরীরের অঙ্গভঙ্গি দেখাচ্ছে। তখন সে আবার তাকে বলল, মা, মাগো, তোমরা সংযত হও, এই হইতে তোমরা দূরে থাকো। এরপরে কি ঘটনাটি ঘটল? তখন মনে পড়ল তার মুর্শিদের কথা, তার গাউসুল আজমের কথা মনে পড়েছে। আর গাউসুল আজমের শব্দের অর্থ কিন্তু আমি আপনাদেরকে বলেছি পূর্বে, যে মহা সাহায্যকারী যিনি, তিনি হলো গাউসুল আজম। তখন সেই গাউসুল আজমকে স্মরণ করছে, আর সেই সাধনার কথা মনে পড়েছে, তার মুর্শিদ তাকে যে সাধনটি দিয়েছিল সেটি কি, যে বাবারে, এমন একটা অবস্থানে যদি তুমি পড়ো, তখন দেখো নিঃশ্বাসের বায়ু যত কিনে যদি আনতে হতো, ধন রত্নে না কুলাইতো, এত সস্তা নাই কোনো ধন, তুমি তাতে আছো বলে মহাপ্রাপ্য করে দিলে। তো এখন বিষয় হলো, যে বায়ুর সাথে আমার আত্মা আমার দেহের মধ্যে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, তখন সেই আত্মাকেও স্মরণ করতে হবে। এরপরে কি করতে হবে, যে আপনার ভিতরে যদি বাতাস ভরে রাখেন তাহলে সেই বাতাস কিন্তু আপনাকে কি করবে, সেই বাতাস যে ফুসফুসে, কি ফুসফুসে শয়তানের থলি। যখন আপনি স্বাভাবিক বাতাস নিচ্ছেন আনছেন নিচ্ছেন আনছেন, তখন কি হবে? তখন সেই ফুসফুসে শয়তানের থলি, তখন সেখানে আপনাকে কাম জাগিয়ে তুলবে। সেই কাম থেকে রক্ষা পেতে হলে আপনাকে কি করতে হবে? তখন আপনার দেহ থেকে এই দমকে আলাদা করে বের করে ফেলবেন। ধরেন আপনার দেহের মধ্যে আপনি 12 ভাগের ভিতরে দেখা গেছে আপনি 9 ভাগ শ্বাস ফেলে দিবেন। 9 ভাগ শ্বাস ফেলে দিলে আর 3 ভাগ শ্বাস আপনার ভিতরে ধরে রাখবেন। যতক্ষণ পারেন, 1 মিনিট 1.5 মিনিট আপনি যতক্ষণ পারেন, পরে আবার সেই শ্বাস ছেড়ে দিয়ে পরে নতুন করে শ্বাস নিয়ে আবার সেই 12 ভাগ শ্বাসের ভিতরে আপনি 3 ভাগ শ্বাস আপনার মধ্যে ধরে রাখবেন। যখন 3 ভাগ শ্বাস ধরে রাখবেন তখন আপনার ভিতরে জ্বালা যন্ত্রণা সৃষ্টি হবে। তখন সেই বায়ুর সাথে যে শয়তান মিশ্রিত থাকে, সেই শয়তান নাফসাকে যোগান দেয়, সেই নাফসকে উত্তেজনা করে তোলে। তখন কি করবেন? তখনই আপনি সেই 3 ভাগ শ্বাসের মধ্যে যতক্ষণ পারেন এই দমটি ধরে রাখবেন। তখন দেখবেন যে আপনার যে পুরুষাঙ্গ বা নাফস সেটি নিস্তেজ হয়ে পড়ে থাকবে, তার কোনো শক্তি থাকবে না। তাই বলবো যে মানুষের মধ্যে পঞ্চবায়ু, আবার বলা হয় মানুষের মধ্যে 52 বায়ু আছে। তাহলে যাই হোক, সেখানে গেলাম না। এখন আমি যেটি বলতে চাচ্ছি, যদি কেউ এরকম পরিস্থিতিতে কোনোদিন পড়ে যায় যে শত শত উলঙ্গ সুন্দরী নারীর মাঝে আপনি পড়ে গেছেন, অশ্লীল তাদের ভাষা, অশ্লীল তাদের কথা, অশ্লীল তাদের বেশভূষণ, ওরকম অঙ্গ প্রত্যঙ্গ দেখে আপনার ভঙ্গি চেঞ্জ হয়ে গেছে, আপনি খারাপে লিপ্ত হয়ে যাবেন, এমন কিছু যদি আপনার ভিতরে জাগতে থাকে, তখনই আপনি আপনার মুর্শিদকে চোখের নজরে ভাসাবেন সামনে, আর বলবেন, হে গাউসুল আজম খালাকাল ইনসানি আদম ওয়ালে সুরাতহি, আপনি তো আদম সুরতে, আমার মুর্শিদ তো আদম সুরতে, আমার মুর্শিদের সুরত আমি আমার সামনে এনে আমি বলছি, হে মুর্শিদ তুমি আমাকে সাহায্য করো, এবং আমার মধ্যে 12 ভাগ যে বায়ু আছে এর মধ্যে আমি কি করলাম, 9 ভাগ ফেলে দিলাম আর 3 ভাগ বায়ু আমার মধ্যে আটকে রাখলাম। তখন সেই 3 ভাগ বায়ু যখন আপনার দেহকে অচৈতন্য করে তুলবে, শরীরের ঘাম ছুটতে শুরু করবে, তখন সেই যেই বায়ুটা আপনার নাফসকে শক্তি বাড়িয়ে দিত, আপনার নাফসকে খারাপ দিকে ধাবিত করে দিত, সে নিস্তেজ হয়ে পড়ে থাকবে। এখন বাকি থাকবে কি? এখন বাকি থাকবে আপনার কাল্ব। যে কালবের দিকে দৃষ্টি রাখবেন আর মুর্শিদের রূপ কল্পনায় রাখবেন এবং সেই কালবের দিকে নজর করে আপনি এই জিকিরটুকু করবেন, আল্লাহু আল্লাহু আল্লাহু। আল্লাহ আলোকিত, আল্লাহ হু অর্থ তিনি, হে আলোকিত যিনি, তিনি আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। আর ওই মুহূর্তে মুর্শিদের স্রোত চোখের পাতা থেকে সরানো যাবে না এবং এই জিকির মনে মনে বন্ধ করা যাবে না। আর সেই দেখবেন যে আপনি 3 ভাগ শ্বাস নিয়ে আপনি আর পারছেন না, আবার শ্বাসটা ছেড়ে দিয়ে আবার 12 ভাগের মধ্যে 9 ভাগ শ্বাস ফেলে দিয়ে 3 ভাগ শ্বাস আপনার ভিতরে ধরে রাখবেন। তখন কি হবে? সে নিস্তেজের মধ্যেই থাকবে। তখন মনকে কন্ট্রোল করার জন্য কালবের দিকে জিকির এবং মুর্শিদের স্রোত ধরে রাখবেন। দেখবেন আপনার মধ্যে যে শয়তান আপনার সেই নাফসকে যে উত্তেজনা সৃষ্টি করবে, তখন সেই শয়তান আপনার থেকে কেটে পড়বে বা সে আহত হয়ে পড়ে থাকবে। তখন কি হবে? তখন আপনি এই 100 সুন্দরী রূপসী উলঙ্গ অশ্লীল মেয়ে, তাদের নজর আপনার দিকে যদি দৃষ্টি হয়, আপনি বা তাদের দিকে দৃষ্টি করেনও, এরপরেও কিন্তু আপনার জায়গায় আপনি স্থির থাকতে পারবেন। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি এই জন্যই করলাম, পৃথিবীতে অনেক মানুষ এরকম পরীক্ষায় পড়ে যেতে পারে। তখন মনের গতি, নাফসের গতি যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু ফেল মারতে হবে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, পাখি পরম সুখে আছে, নিজের খবর নিজের কাছে। যদি কেউ এই খবর শুনে তার ভিতরে এই শিক্ষাগুলো নেয় এবং মাঝে মাঝে এই সাধনার ট্রেনিংগুলো দেয়, তাহলে সে এই পৃথিবীতে এবং পরকালে তিনি জয়লাভ করবে ইনশাআল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলো? যদি ভালো লাগে নিজের মধ্যে সেটিং করুন, ইনশাআল্লাহ জয়লাভ করবেন। আর এই বিষয়টি পুরুষদের জন্যই বলা হলো। তবে কোনো মহিলা বা নারী লোক যদি সাধনায় এরকম কিছু তার ঘটে, যেমন একটি কথা বলা হয়ে থাকে যে আপনি পুরুষের কথা বললেন, পুরুষ নিজেকে রক্ষা করবে, একজন নারী যদি এরকম অবস্থায় পড়ে তাহলে সে কিভাবে রক্ষা পাবে? হ্যাঁ, এরকমও বলতে পারেন যে পুরুষ যখন বেহেশতবাসী হবে তখন তাকে 70টি হুর দেওয়া হবে, তো মহিলাদেরকে কয়টি পুরুষ দেওয়া হবে এটা তো আর বলা হলো না। তাই আমি বলবো, এই একই নিয়মে কোনো নারী লোক যদি এরকম অবস্থানে থাকে তাহলে তিনিও এটাই করতে পারেন। কারণ যেই শয়তান আপনার মধ্যে কাম জাগাবে, সেই শয়তান কিন্তু পুরুষের মধ্যেও সে একই শয়তান।
তবে হে সমস্ত জগতবাসী, আজকে আমি আপনাদেরকে একটু বুঝাইয়ে বলার চেষ্টা করলাম। কে বুঝলেন কে বুঝলেন না অবশ্যই কমেন্টে জানাবেন এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।